সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। টপ নিউজ টোয়েন্টি ফোরের আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। সংবাদের শুরুতেই জানিয়ে দেব শিরোনাম।
ছাত্রদল বিএনপির সংঘর্ষে বোমা বিস্ফোরণ।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ছাত্রদল বিএনপির সংঘর্ষে বোমা বিস্ফোরণ। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও ছাত্রদলের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন কর্মী আহত হয়েছেন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন স্থানে চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার রাতে উপজেলার রমজানপুর ইউনিয়ন পরিষদের সামনে এ ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষই হাতবোমার বিস্ফোরণের ঘটনা ঘটায়। স্থানীয়রা জানান, নতুন টরকী বাজার নিজেদের দখলে নেওয়ার জন্য দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রদল নেতা সাকিব ইসলাম নয়ন ও মিলন ব্যাপারীর নেতৃত্বে একাধিক লোকজন বাজারে প্রবেশ করে। এ সময় কয়েকটি হাতবোমা বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। পরে রমজানপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ স্বপন মোল্লা, বিএনপি নেতা রিপন খান সহ উপস্থিত জনতা হামলাকারীদের প্রতিহত করতে গেলে সংঘর্ষের সৃষ্টি হয়। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়। সংঘর্ষে গুরুতর আহত অবস্থায় মিলন ব্যাপারী ও জুয়েল ব্যাপারীকে পার্শ্ববর্তী উপজেলা গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা জানান, বিএনপির দুই গ্রুপের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।